এয়ারপোর্ট রোড দিয়ে এইদিকে আসছিলাম হঠাৎ আমার খেয়াল হলো যে কয়েকজন বিক্ষুক সারি ধরে একটা জায়গায় বসেছে আমি আমার গাড়ির চালককে বললাম একটু থামো সে থামলো আস্তে করে দরজা খুলে আমি তাদের পাশে গিয়ে জিজ্ঞেস করলাম কানে কানে সারাদিনের রুজি কেমন হয় আমাকে একজন উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালোই হয় আমি বললাম ভালোর পরিমাণটা কেমন হতে পারে আমি কি জানতে পারি সে আমাকে বলল পনেরোশো থেকে আঠারোশো পর্যন্ত আমাদের ডেইলি আমরা মানুষের সহযোগিতা পাই আমি বললাম তাই তো খারাপ না ভালো বলে স্যার থাকে না তো আর থাকে না কেন উত্তর দিল সকালবেলা বসার আগেই স্যার খাজনা দিয়ে এখানে বসতে হবে কার খাজনা দেও ভাই বলে যে খেডারদেরকে স্যার সাড়ে পনেরো বৎসর আমরা কি অবস্থায় ছিলাম আমার আগে সমস্ত বক্তারা অত্যন্ত স্পষ্টভাবে আপনাদের সামনে তুলে ধরেছেন আর তারা তুলে না ধরলেও আমি বিশ্বাস করি এদেশের আঠারো কোটি মানুষই ভুক্তভোগী এবং মজলুম ছিল সেই হিসাবে সকলেই আপনারা তার সাক্ষী আমি বলে থাকি রাস্তার আমার একজন ভিক্ষুক ভাই কিংবা বোন থেকে শুরু করে রাষ্ট্রের সকল নাগরিকই বিগত সরকারের সময় মজলুম ছিল আপনারা হয়তো বলবেন যে রাস্তার যিনি ভিক্ষা করেন তিনি কীভাবে মজলুম হলেন আমি হঠাৎ করে একদিন এয়ারপোর্ট রোড দিয়ে এইদিকে আসছিলাম হঠাৎ আমার খেয়াল হলো যে কয়েকজন ভিক্ষুক সারি ধরে একটা জায়গায় বসেছে আমি আমার গাড়ির চালককে বললাম একটু থামো সে থামলো আস্তে করে দরজা খুলে আমি তাদের পাশে গিয়ে জিজ্ঞেস করলাম কানে কানে সারাদিনের রুজি কেমন হয় আমাকে একজন উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালোই হয় আমি বললাম ভালোর পরিমাণটা কেমন হতে পারে আমি কি জানতে পারি সে আমাকে বলল পনেরোশো থেকে আঠারোশো পর্যন্ত আমাদের ডেইলি আমরা মানুষের সহযোগিতা পাই আমি বললাম তাই তো খারাপ না ভালো বলে স্যার থাকে না তো থাকে না কেন উত্তর দিল সকালবেলা বসার আগেই স্যার খাজনা এখানে বসতে হবে কারে খাজনা দেও ভাই বলে যে কেডারদেরকে স্যার তাহলে ওই আমলের ক্যাডারদেরকেও আমার বিপ্রুখ ভাই বোনেরা এরপরে জিজ্ঞেস করলাম কি পরিমাণ খাজনা দেও। তো বললো স্যার বিভিন্ন জায়গার বিভিন্ন রেট সব জায়গায় এক রেট না আসলাম রেট দিয়ে কেমন বাসে কই বাসে কিন্তু পুষায় না বাসলা তো পুষায় না কেন ওই স্যার ত্রিশ টাকা কেজি দরের পেঁয়াজ যখন তিনশো হয়েছে স্যার পুষাইবো কেমনে বলছিল দশ টাকায় চাউল দিবে স্যার এখন আশি টাকায় পাই না পুষাইবো কেমনে এখন আমি আর ভয় পাইলাম যে আর তালিকা কোনটা বাড়াবে আল্লাহ জানে তা আমি একটু সামান্য হাতে তুলে দিয়ে বললাম যে ভাই তোমার জন্য অনেক দুয়া কষ্ট নিও না আমি একটু জিজ্ঞেস করে তোমার সময় নষ্ট করেছি আসসালামু আলাইকুম বলে আমি গাড়িতে উঠে গেলাম সম্মানিত ভাইরা বোঝা গেল। যে রাস্তার বিক্ষোভ কিভাবে মজলুম ছিল এইভাবে সেই সরকারের ঘনিষ্ঠ সহচর এক সময় বলেছিলেন ঘরে থাকলে কোন বাইরে গেলে গুম এবং তিনিও বলেছিলেন এই সরকার কিভাবে ক্ষমতায় আসে আসছে ভুলে গেলে চলবে না জনগণের বুথে আসে নাই অন্যভাবে আসছে এখন আমরা শুনি কেউ কেউ বলেন যে আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন কি ক্রেডিবল হবে আমি জিজ্ঞেস করতে চাই আওয়ামী লীগ নির্বাচন কখন চেয়েছে চোদ্দ সালে একশো চুয়ান্ন আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাস ওটো পাস